বা হুয়াই ইবনুল আফতব তাদের মধ্য থেকে কাব ইবনুল আশরফ এবং হুয়াই ইবনুল আফতব যারা তাদের স গুত্রে প্রসিদ্ধ ব্যক্তি ছিল আর কাব ইবনুল আশরফ এই লোকটা নবীদি সাল আলী সাল্লামকে অনেক গালাগালি গালাগালি করতেন مطرم المهازلين ترى عائشة صلى الله عليه وسلم في بولن فقالوا للنبي صلى الله عليه وسلم سفلنا ربك الذي بعثك هم محمد صلى الله عليه وسلم أبني أبنا بنا القرود تكن الله تعالى فأنزل الله تعالى

وعن أبي بن كعب رضي الله تعالى عنه قال وعن أبي بن كعب رضي الله تعالى عنه قال أن المشركين قالوا للنبي صلى الله عليه وسلم انسب لنا ربك حضرتك بن ناشف উবাই ইবনে কা'ব রাদিয়াল্লাহু তাআলা عنہ বর্ণিত তিনি বলেন যে মক্কার মুসলিকরা মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আয়েশা বল্লহ হে মুহাম্মদ উংসু না রাব্বাকা আপনি আপনার রবের বংশধারা বর্ণনা করুন আপনার আপনার রবের বংশধারা নসবনাবা বর্ণনা করুন এই কথা যখন বললেন বলার পর ফা আনজালাল্লাহু

তিনি বলেন যে এক গ্রাম্য ব্যক্তি সাল্লামের কাছে আসলেন আইসা বলল হে মোহাম্মদ আপনি আপনার রবের বর্ণনা করুন

গুণাবলী সম্পর্কে জানতে চাইল মুশ্রিকরা নবী সাল্লু আলি সাল্লামের কাছে আইসা রবের নসবনামা জানতে চাইল কুরাইশরা নবীজ সাল্লু আলি সাল্লামের কাছে আয়সা আল্লাহ তালার বংশনামা নসবনামা জানতে চাইল গ্রাম্য ব্যক্তি নবীজ সাল্লু সাল্লামের কাছে আয়সা আল্লাহ তালার নসপ নামা জানতে চাইল তাদের সকলের বক্তব্যের জবাবে আল্লাহ সুরাতুল ইখলাস নাজিল করে আল্লাহ তালার গুণাবলি এবং তার পরিচয় একটা সুরা ছোট সুরার মধ্যে সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত একটা সুর ছোট সুরার মধ্যে ব্যাপকভাবে উত্তর দিয়ে দিচ্ছেন ইহুদিদের জবাব দিয়ে দিলেন আল্লাহ তালা মুসরিকদের জবাব দিয়ে দিলেন গ্রাম্য ব্যক্তির জবাব দিয়ে দিলেন মুশরিকদের জবাব দিয়ে দিলেন কুরাইশদের জবাব দিয়ে দিলেন মোদারামা হাজিরিন এখন আসেন এই সুরার সরল অনুবাদ ও প্রাসঙ্গিক কিছু কথা আল্লাহ আল্লা র বলেন উল্হুবাহু আহাদ আল্লাহ বলেন হ্যাঁ নবী আপনি বলুন তিনি একক তিনি অ দ্বিতীয় আচ্ছা বলুন তো আমাদের অপ্রয়জন আর জুরে বলেন আমাদের 90 জন একজন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া ইলাহু কুম ইলাহু ওয়াহিদ আল্লাহ বলেন তোমাদের রব হল একজন লা ইলাহা ইল্লাল রহমানুর রহিম তিনি হলো الرحমানুর রহিম আমাদের রব একজন মুহতারাম হাজিরিন এবার আল্লাহ বলেন আল্লাহ হুসমে আল্লাহ ওমুখা আল্লাহ তালা কার মুখা ফিক্কি ন আল্লাহ তালা ওমুখা ফিক্কি এর মানে কি আল্লাহ তালা নিজেই পরের আয়াতের মধ্যে বলে দিচ্ছেন ল্যাম মেলিড ওয়াইল মিউল অ্যাফ তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে তিনি জন্ম দেননি মোতারম হাজিরিন। একটা বিষয় বোঝার দরকার একটা মূল উসুল বুজার দরকার লাইসা শাইউন ইয়ালাদু ইল্লা সাইয়ামুতু ওয়া লাইসা ওয়া লিসা শাইউন ইয়ামুতু ইল্লা সাইওয়ারিসু আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা ও মুকাফিক কি মুকাফিক এর কারণ কি যে আল্লাহ তাআলা মূল ভিত্তি বলে দিচ্ছেন যে কেবল যে যেই এর জন্ম আছে ওই ব্যক্তির মৃত্যু আছে আর যার মৃত্যু আছে মানে অন্যকে ওয়ারিস বানানি মোترم হাজিরিন তাহলে বলা যায় আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি এবং কার থেকে জন্ম নেননি অমুখাফিক এর মানে হলো আল্লাহ তাআলা লা ইয়ামুতু ওয়া লা ইউহিসু আল্লাহ তাআলা মৃত্যু বরণ করবেন না আল্লাহ তালা কাউকে ওয়ারিসু বানান না মতারা মহাজনীন মক্কার মুসরিকরা নবীজিস সাল্লাল্লাহ আলী সাল্লামের নামে তহুম্মত তুলছে কি তুলছে বলেন তো আপনারা জুড়ে বলেন কি তুলছে তহাম্মদ এই কথাটাই আল্লাহ তালা কুরানুলকে রইমীর মধ্যে বলে দিয়েছেন আল্লাহ বলেন কল রহমান ওয়ালাদা মক্কার মুসরেকরা বলেন যে দয়াবয় আল্লাহ তালা নাকি সন্তান গ্রহণ করেছে ডাউজ বলবেন না আল্লাহতালার সন্তান আছে তালার ওয়ারিস আছে আল্লাহ তালা এক আল্লাহ তালা কারো থেকে জন্ম নেই নে এবং আল্লাহ তালা কাউকে জন্ম দেয় নেই বোতারাম হাজরিন আল্লাহ বলেন লকদেজী তুম শাইখা ইদ্দা আল্লাহ রব্দুল আলাম দিয়ে বলেন ওই যে মুসরিকের দলেরা বলে দয়াময় আল্লাহ রব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছে এই যে সন্তান গ্রহণ করার কথাটা বলেছে তারা একটা ভয়ঙ্কর অবতরণা করেছে আল্লাহর নামে একটা ভয়ঙ্কর তহমুত তুলে দিয়েছে বলে এই কথাটা বলার কারণে কি হয়েছে আল্লাহ বলেন তাকাদুস্সাবাওয়াতু ইয়াতাফাক্কারনা মিনহু ওয়া তানশাকুল আরদু আল্লাহ বলেন তারা যে এই কথাটা বলেছে তার এই কথার কারণে আসমান ফেটে যাওয়ার উপক্রম জমিন বিদুল্ল হয়ে যাওয়ার উপক্রম পাহাড়গুলো টুকরা টুকরা হয়ে যাওয়ার উপক্রম আহারে চেঁচি আল্লাহর নামে এটা কেমন কথা বলে দয়াময় আল্লাহ তালা সন্তান গ্রহণ করেছে এর চেয়ে আর খারাপ কথা তো হতে পারে না মোতারাম হাজির দয়াময় আল্লাহ তালা কাউকে জন্ম দেয় নাই এবং কারো থেকে তিনি জন্ম নেন নাই আল্লাহ তালা বলেন এর ফরের আয়াতে তারা এই জন্যই বলে যে দয়াময় আল্লাহ তালার সন্তান আছে দয়াময় আল্লাহ তালার কি আছে সন্তান আছে আল্লাহর সন্তান আছে আল্লাহ তালা কোনো সন্তান নাই কোন বিবি ওই নাই তাহলে আল্লাহ তালে সন্তান থাকবে কীভাবে তালা সুরায়ে আল্লাহ আমি এক শত এক নম্বর আয়াতে বলেন আল্নায় কুলু লাহু আল দু অলন্তকুল্লহু সহিবা রা দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কিভাবে সন্তান থাকবে আমি আল্লাহ তাআলার তো বিয়েই করি নাই আমি আল্লাহ তাআলার তো কোনো বিবি নাই এজন্য আমার কিভাবে সন্তান থাকবে আচ্ছা বলেন তো আল্লাহ তাআলার সাথে যদি শরীক করে তাহলে তার ঈমান থাকবে কি থাকবে না থাকবে না যদি কোনো ব্যক্তি বলে আল্লাহর সন্তান আছে তাহলে শিরক হবে তার ঈমান চলে যাবে আল্লাহ তাআলা বলেন لئن اشركت ليحدثن عملك ولا تكونن من الخاسرين বান্দা তুমি যদি শিরক করো তাহলে তোমার যত আমল আছে সব পুরো নষ্ট হয়ে যাবে শিরক করা যাবে যিনি কোনো ব্যক্তি শিরক করে তাহলে তার ঈমানই থাকে না আর ইমান যদি না থাকে সে জান্নাতের গ্রাণও পাবে না সবাই আমার সাথে বলেন একটা কথা বলেন ইমান ছাড়া আমল সবাই বলেন ইমান ছাড়া আমল অত্যন্ত জ্বরের দিনে চায়ের মতো জ্বর আসলে যেমন ভাবে চাই গুলিকে উড়িয়ে নেয় তদরূপ ইমান ছাড়া আমল চায়ের মতো আল্লাহ তালা সুরাই ইব্রাহিমের মধ্যে বলেন মাসালুল লাজিীনা কাফালু বিরপ্বিহম আমালহুুন। কারমাদিন ষ্ট্টা্তাৎ বিহেন ৃখুফি অংবিন আসি। তোমার ইমান ছাড়া আমলটা কেমন বান্দা যে এমন তোমার আমলটা অত্যন্ত ঝবারে দিনে যেমনভাবে চাইকে উড়িয়ে এনে তো দ্রূপভাবে তুমি যে আমল করো, তোমার আমলকে বর্বাত করে দিবে। আরেকটা কথা আমার সাথে বলেন। আপনারা। ইমান ছাড়া আমল বলেন। সবাই বলেন ইমান ছাড়া আমল মরুভূমিতে মরিচিকাকে পানি মনে করা মরুভূমির মধ্যে তৃষ্ণাত্ম ব্যক্তি পানির জন্য হাই হুতাশ করতেছে পানি পানি করে হঠাৎ করে তাকাইয়া দেখে দূরে ওই যে মরিচিকা চিকচিক করতেছে তারে ধোকা দিতে শুরু করেছে ওই যে ওখানে পানি কোনো সম্ভবতাস আছে আল্লাহ তালা সুরায় নূরের মধ্যে বলেন ওল্লাজি না কাফু আ ম আলু হুম কাসাবা বিমিকি হাতি সব কোম আ কাফের ব্যক্তি মনে করে অনেক আমল করতেছি আসলে কোনো আমল না যেমন ভাবে মরুভূমিতে একটা ব্যক্তি চলতে চলতে মরু মরি চিকাকে পারি মনে করে হাতাইদা যা আহ হু যখন তার কাছে যায় লং জিদহু সেই আহ সে কোন কিছুই পাই না বতরা মহাজিন এই জন্য আল্লাহর সন্তান আছে জুড়ে বলেন আল্লাহর সন্তান আছে আল্লাহর কোনো বিবি আছে আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম দেয় নাই আল্লাহ বলেন ওয়ামায়াম বলি রহমানী আই একদাক হিজাওয়ালাদা দয়া হয়ে আল্লাহ তাআলার জন্য উচিত নয় সন্তান গ্রহণ করা ইনকুলো মানি সমাওয়ান তোমরা যে এই কথাগুলো বলতো যে রহমান আল্লাহ সন্তান গ্রহণ করেছে মনে রাখবা আসমান জুমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি রব্বি কেরিমের কাছে বান্দা হয়ে ফিরে আসবা লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা সব কিছুর সংখ্যা সব কিছুর গণনা আমি রব্বি কেরিমের কাছে পুঙ্কানুভাবে পুঙ্কানু পুঙ্কানুভাবে গণনা আছে বকুল্ল হুম আ তিহ্মী ফাওদা বন্ধা তুমি আমার উপরে তোমার তুহমুদ তুলছো এই তুহমুতের কারণে কি হয় জানো আসমান বিদুঙ্গ হয়ে যাওয়ার উৎসু কম জুমিন ফেটে যাওয়ার উফ কম পাহাড়গুলো টুকরা টুকরা হয়ে যাওয়ার উৎসু কম তোমরা সবাই কিন্তু কেয়ামতের দিন একা একা আমি রপে গারিবের কাছে আসবা উত্তর মহাজির চিন্তার বিষয়

নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা বলেন এটা হলো হাদিসে কুদসি মুতারাম হাজিরিন আল্লাহ স্বয়ং বলেন কাযাবানি ইবনু আদমা ইবনু আদম আমার ব্যাপারে মিথ্যা কথা বলে ইবনু আদম আমাকে গালিগালাজ করে আল্লাহই আবার ভেঙ্গে দেন কিভাবে গালিগালাজ করে কিভাবে মিথ্যা প্রতিপন্ন করে আল্লা বলেন আম্মা তকজিবহু ইয়া আল্লাহ বলেন আমাকে ইভাবে বৃত্ত প্রতিপন্ন করে সে বলে আনীল আফুদিরু আলা আন আউ দাহু কামা কা না এমনি সন ইফ আদম আদমের সন্তান আমাকে কীভাবে বৃত্ত প্রতিপন্ন করে সে বলে যে সে যেভাবে ছিল কে দিন আমি আল্লাহ তালা ওইভাবে তাকে বানাইতে পারবো না আচ্ছা আমরা যেভাবে আছি এখন যে অবস্থায় আছি রম্পিকারি কে অবতির দিন আমাদেরকে ওঠাতে পারবে না যেভাবে আছি ওইভাবেই রম্পিকারি উঠাইতে পারবে আল্লাহ বলেন অন্য এক হাদিসে বলেছে আউ আনুল হল না আলাইয়া বান্দা তুমি চিন্তা করো না তুমি যে অবস্থা প্রথমে ছিল প্রথমে আমি তোমাকে বানাইছিলাম কিন্তু প্রথমে যে বানাইছি দ্বিতীয় বানানোর চেয়ে সেটা সহজ ছিল না আমি তো তোমাকে প্রথম বানাইছি আল্লাহ তালা কুরানুল করিমের মধ্যে বলেন বাবা আল্লাহ বলেন আল্লাহ বলেন মানুষ ধারণা করে এই যে হাতের হার হাতের গুস্ত আঙ্গুলগুলো তার দেহের অঙ্গ আমি আল্লাহ তালা একত্র করতে পারবো কি মানুষ এই ধারণা করে আল্লাহ বলেন শুধু তাই নয় বান্দা

বৈজ্ঞান বিজ্ঞান গবেষণা করে যদিও কোনটা পৃথিবীতে একটা মানুষের চেহারা আরেকটা মানুষের সাথে কিছুটা সামঞ্জস্য হয়ে যায় কিন্তু বিজ্ঞান আবিষ্কার করেছে পৃথিবীতে কোন মানুষের হাতের রেখাটা আর একটা মানুষের সাথে মিলে না এই জন্য আল্লাহ তালা হাতের আঙ্গুলের কথা বলেছে মহতারাম হাজির আল্লাহ বলেন আদম সন্তান কিভাবে আমাকে গালি দেয় ও আম্মা শতমুহু ইয়া আদম সন্তান আমাকে গালি দেয় যে আল্লাহ তালেদা সহিবেলাদা যে আদম সন্তান আমাকে গালি দেয় তো রহমান আল্লাহ নাকি সন্তান গ্রহণ করেছে সবাই বলি নাউজু বিল্লাহ আল্লাহ তালা সন্তান আছে আল্লাহ তালা এক আল্লাহ তালা ও দ্বিতীয় আল্লাহ বলেন আল্লাহ তালার সমকক্ষ কেউ নাই এখন আমার সাথে আপনারা তর্জমাটা বলবেন সবাই বলবেন তো ইনশাল্লাহ বলেন কোন হে নবী আপনি বলুন তিনি আল্লাহ আহাদ তিনি একক

তার সমকক্ষ কেউ নাই এই হল সরল অনুবাদ এই অনুবাদটা আপনারা মাথায় রাখবেন আর ফরবেন মনে মনে ভাববেন আমার আল্লাহ এক আমার আল্লাহ অদ্বিতীয় আমার আল্লাহ ও আমার আল্লাহ কাউকে জন্ম দেই নাই আমার আল্লাহ কেউ কেউ জন্ম দেই নাই আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই মোতারাম হাজিনীর এই সোনার ফজিলত কিছু আলোচনা করি আমরা

ওই যে ব্যক্তিকে আমির বানায় প্রেরণ করলেন ওই ব্যক্তি প্রত্যেক নামাজ শেষ করে فلما رجعوا ذكروا لذلك فذلك للنبي صلى الله عليه وسلم আর যখন তারা যুদ্ধ থেকে ফিরে আসলেন পর আমার আপনি যাকে আমির বানাইছেন ওই ব্যক্তিটা সব কি করে শুধুমাত্র কুলহু আল্লাহ আহাত করে আর কুলহু আল্লাহ আহাত করে না শেষ করে প্রথম রাখাতে যেই সুরাই পরে দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহাত দিয়ে শেষ করে নবীজি সাল্লাহ আলী সাল্লাম তাদেরকে বলল সালুহু তোমরা তাকে প্রশ্ন করো তোমরা তাকে জিজ্ঞাসা করো রে আই কেন এই কাজগুলো করে সে তখন তারা ফাসা আলুহু তারা তাকে জিজ্ঞাসা করল জিজ্ঞাসা করার পর সে বলল। হে সিফাতুর আমি এই জন্য এটাকে করি এটা হলো আমার আল্লাহ তালা বলি আমি যখন পড়ি আমার কাছে ভালো লাগে ইন্নি অহ্ আন্না করা আহা এই স্বরাটা বারবার পড়তে আমার ভালো লাগে আমার আল্লাহে আমার আল্লাহ অ আমার আল্লাহ ও মুকা আমার

তো গণুবিজি সাল্লাল্লাহ ভুয়ানী সাল্লাম বলেন ওয়াজ বাত ওয়াজিব হয়ে গেছে আব হোরেন বলেন মা অজ বতিয়ার সুল্লাহ্ ইয়ার সুলল্লাহ কি অজিব হয়ে গেছে আল্লাহনু

সময় গেছে আর বেশি বলছে তোমরা সংক্ষিপ্ত এক মিনিট একটা কথা বললে নবীজি সাল্লাল্লাহু আলি সাল্লাম আপনারা যেমন যেমন বসে আছেন নবীজি মিকরে বসলেন বসার পরে হযত আবু রাইরা বলেন ফরাজান নবী ও সাল্লাল্লাহু আলিহি সাল্লাম নবীজি ঘর থেকে বের হলেন বের হওয়ার পরে বললেন উহা শুধু পাহুশিদা মানে হুশিদা এই তোমরা জমায়েত হয়ে বসো জমায়েত হয়ে বসো তো যারা জমায়েত হওয়ার বসার বসলে নবীজি বললেন فاني ساقرا عليكم ثلث القران